হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নিউ অ্যানাদার ব্লগ সাফিয়া ব্লগসে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করছি, দেখতে থাকুন আজকে আমি সারাদিন কী কী করছি সেটাই থাকছে আজকের এই ব্লগে। এই তো দেখতে পাচ্ছেন আজকে আমি তেমন একটা কিছু রান্না করব না, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই। আমি গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে আমি কিছু কাজ গুছিয়ে রেখেছি। যাই হোক, এখানে কাজ যেগুলো গোছানো আছে আছে আর যেগুলো রান্না করতে হবে সেগুলো রেডি করে নিচ্ছি। পেঁয়াজ কাটা ছিল, সব কিছু কেটে কুটে দিয়েছিল। যাই হোক, এখানে আজকে আমি শুধু ভাজি করব। এটা মিষ্টি কুমড়া, কে কী নাম রাখে, কেউ বলে মিষ্টি কুমড়া, কেউ মিষ্টি কদু, যাই হোক, হ্যাঁ, যে যে নামে ডাকে। যদি আপনারা কী কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, এখানে আমার মিষ্টি কুমড়া শুধু ভাজি করবো, যেহেতু গরু মাংস একটু একটু বাড়িয়ে রান্না করেছি, যেহেতু আজকে রান্না করব না ভাবছিলাম, সেজন্য একটু পরিমাণে বাড়িয়ে রান্না করেছি আজকে যেন হয়ে যায়। যাই হোক, এখানে আমি মিষ্টি কুমড়া ভাজি করব। এর মধ্যে কিন্তু একটা ম্যাজিক মশলা কেটে দিলাম। যে কোনো ভাজিতে একটু ম্যাজিক মশলা দিলে স্বাদটা অনেক ভালো আসে। আমি প্রায় সময় দেওয়ার চেষ্টা করি এই মশলাটা, যখন হাতে থাকে তখন দিই, শেষ হয়ে গেলে আবার এনে তারপর আবার দেওয়ার চেষ্টা করি, তাহলে ভাজির টেস্টটা ভালো আসে। আজকে মিষ্টি কুমড়া ভাজিটা অনেক মজা হয়েছে। আজকে যেহেতু আমি এই রসুন বাটা অ্যাড করিনি, সেটা বের করতে আমি ভুলে গিয়েছিলাম। রসুন বাটা দিলে টেস্টটা আরও ভালো আসতো। আমি সব কিছুতে কিন্তু রসুন বাটা খাই, আদা বাটা না খেলেও রসুন বাটা দেওয়ার চেষ্টা করি। যাই হোক, এখানে আমার মিষ্টি কুমড়া ভাজিটা প্রায় হয়ে এসেছে, এটা আমি নামিয়ে ফেলবো। ধনে পাতা ছিল না, ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতাম। যাই হোক, এটা মিষ্টি কুমড়া হওয়া শেষ হইলে গতকালকে আপনাদেরকে দেখে দেখিয়েছিলাম আমি যে লইট্টা মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম, সেই লইট্টা মাছটা এখন ফ্রাই করব। আমি এখানে চালের গুঁড়ো আজকে অ্যাড করিনি, আজকে আমি ময়দা দিয়ে ভাজছিলাম। চালের গুঁড়ো একদম ডিপ ফ্রিজ থেকে আমি বের করতে ভুলে গেছিলাম। যাই হোক, এটা কোনো ব্যাপার না, খাওয়া তো যাবে। যাই হোক, এখানে চালের গুঁড়া দিলে একটু মুচমুচে হয়, খেতে ভালো লাগে, সেজন্য আমি চালের গুঁড়া অ্যাড করি। যেহেতু বের করে নিই, এটা এখন বরফ অবস্থা থাকবে, আর এখন যেটা হাতের কাছে আছে খাওয়াতে যাবে, এটা কোনো ব্যাপার না। যাই হোক, এখানে আমার যখন লইট্টা ফ্রাইটা হয়ে যাবে, সেটা কিন্তু সাথে সাথে গরম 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 ভাত দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও খুব ভালো লাগবে। রান্না করাচ্ছে ফ্রাইটা অনেক মজা লাগে, লইট্টা মাছ ফ্রাইটা অনেক মজা, একদম রেস্টুরেন্টের মতো লইট্টা ফ্রাইটা আমি করেছিলাম। একটু সবগুলো একসাথে দিতে গিয়ে ভেঙে গেছিলো, একটা কয়েক পিস রেখে দিচ্ছি, এটা রাত্রে হয়তো বা গরম গরম ভেজে তারপরে খাবো। যাই হোক, এখানে আমাদের দুজনের জন্য এনাফ, যেহেতু আমার মেয়ে খাবে না, ছেলেও খাবে না, আমার হাজব্যান্ড আর আমার জন্য আজকে এটা দিয়ে এনাফ, অনেক ভালো হয়েছিল। যাই হোক, এই মাছগুলো একসাথে দেওয়ার কারণে ভেঙে গিয়েছিল, যেহেতু আমরা খাবো, কোনো মেহমান তো আর খাবে না, তো দুপুরে খাওয়া দাওয়া করার পরে সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখানে আমার হাজব্যান্ডে চায় লিকার করে রেখেছিল আমার জন্য, ও সে খেয়ে চলে গেছে, নিজেরটা নিজে বানিয়ে খেয়ে চলে গেছে, আমার জন্য একটু লিকার করে রেখেছিল। যাই হোক, আমারটা যদি বানাতো চিনি বেশি করে দিত, আমি বলেছি আমার জন্য লিকারটা রেখে দিতে, তো সেজন্য আমি এখন আমারটা বানিয়ে খেয়ে ফেলছি। বাচ্চাদেরকে দিয়ে ফেলেছি, ওরা খেয়ে ফেলেছিল। যাই হোক, এখানে এখন আমি চাটা আমার জন্য এক কাপ চা আর এই বরখানি দিয়ে খাবো। কে কেউ কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তো বরখানি বলে, কে বলে বাখরখানি, কেউ বলে যে এটাকে। যাই হোক, এটা কোনো ব্যাপার না, আপনারা কে কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমি মুচমুচ করে ভেজেছিলাম, মানে একটু তাওয়াতে রেখেছিলাম অনেকক্ষণ, সেজন্য একটু মুচমুচে হয়ে গেছে। এটা তো খুবই মজা, এরকম করে খেতে খুবই ভালো লাগে আমার কাছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সন্ধ্যায় চা নাস্তা দিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।